আমার জবান থেকে ভুলে তোমার এক পার্শ্বে ফাতিনাম আমিন নেওয়ার সঙ্গে সঙ্গে তুমি আমার ডাকে সাড়া দিলা। আমার চেয়ে নেমো খারাম তো আর দ্বিতীয় দুনিয়া থাকতে পারে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক বড় মায়ার মালিক, বড় দয়ার মালিক, রহমানুর রহিম। আরে পাহাড় পরিমাণ যদি তোমার গুনাহ হয়, এমনকি শিরকের মতো যদি গুনাহ হয়ে যায়, আখারে মূর্তি পূজার মতো যদি গুনাহ কইরা থাকো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা হর সে হাস্তি বাজা দরকা ফেরো গেবর ভূত পুরুস্তি বাজা ইদার গাহে মাদার গাহে নাউমিদিনী সদবরাগর তওবা শিকস্তি বাজা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মাহফিল তিন দিন পর্যন্ত আল্লাহ কবুল করলে চলবে। খবরদার বেহুদা সময় না কাটাইয়া নেকের পাল্লা ভারী করার জন্য চেষ্টা করো। নেকের পাল্লা ভারী করার ক্ষেত্র আল্লাহ তৈরি করে দিছেন। প্রতিটা মুহূর্ত যেন আমল নামায় নেক জমা হয়, এই খেয়ালে, এই ফেকেরে, এই ধ্যানে চলতে থাকো। যদি আল্লাহর তাওয়াক্কুল কইরা চলতে পারো, আমার মালিক তোমার আমার জীবনের মোড় ছিল আগে জাহান্নাম মুখী, মুহূর্তের ভিতরে দেল ঘুরাইয়া আল্লাহ মুখী কইরা দিতে পারে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিকের কাছে দোয়া করো, মালিক যেন মাহফিলকে হেদায়েতে জরিয়া বানায় দেয়। যারা আলোচনা রাখবে তারা যেন এখলাস নিয়া আরে আল্লাহকে রাজি খুশির জন্য, আর আমাদের যা যা প্রয়োজন তাদের জবান থেকে সেই কথা যেন আল্লাহ বের করে দেয়। এইভাবে দোয়া কইরা পাত্রটাকে ওইভাবে তৈরি কইরা যদি আমরা আলোচনা করতে পারি, বসতে পারি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তার রহমতের কোলে, কুদরতি কোলের মধ্যে টাইনা জায়গা না দিয়া কোনটা খাইলে কি হয়, দরকার কি দরকার না, এই বিবেচনা আছে নাই। এক কথায় তাদের কার্যক্রমটা কি সব ব্যতিক্রম। আর ফেরেশতার চরিত্র হলো সব ভালো। তা আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছেন চরিত্র দুইটা। মানুষের ভিতরে ভালো চরিত্র আছে না নাই? আবার খারাপ আছে। এখানে একটা জিনিস মনে রাখা লাগবে, ফেরেশতা রাব্বুল আলামিন আল্লাহ বানাইছেন, তাদের ভিতরে কোনো খারাপ চরিত্র নাই, আর পশুদের ভিতরে কোনো ভালো চরিত্র নাই। মানুষকে আল্লাহ বানাইছেন, ভালোও আছে খারাপও আছে। যেই মানুষ খারাপ চরিত্র বাদ দেবে, ভালো চরিত্র অবলম্বন করবে, সেই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হবে। কারণ হলো ফেরেশতার যে চরিত্র, এটা কি তারা কষ্ট করে অর্জন করা লাগছে না অটোমেটিক অর্জিত? আর পশুদের ভিতরে যে চরিত্রটা, এইটা অটোমেটিক, তাদের চরিত্র ওইভাবে আল্লাহ সৃষ্টি করছেন। কিন্তু মানুষের ভিতরে যেহেতু চরিত্র দুইটা, এখন খারাপ চরিত্র বাদ দিয়ে ভালো চরিত্র অর্জন করা, এটা অনেক কষ্ট করা লাগবে, অনেক ত্যাগ, অনেক পরীক্ষা, অনেক চড়াই উতরাই, এর পরে যাইয়া এক পর্যায়ে ভালো চরিত্র অবলম্বন করতে পারবে। তা যেহেতু কষ্টের মাধ্যমে অর্জিত, সেজন্যই তাদের দাম বেশি। কথা ঠিক কিনা? আর মানুষের ভিতরে ভালো চরিত্র ছিল, থাকার পরেও যদি কেউ একেবারে গা ভাসাইয়া দেয়, যা মনে করে পশুর মতো তাই করে, মন যা চায় তাই করে, ওই মানুষটার ভিতরে ভালো চরিত্র থাকার পরেও সে যেহেতু খারাপ চরিত্রটাকে অবলম্বন করছে, এই জন্য ওই মানুষটা পশুর চেয়েও খারাপ। কথা ঠিক কিনা? কারণ পশুর ভিতরে কোনো ভালো চরিত্র ছিল না তো, মানুষের ভিতরে ছিল, থাকার পরেও সে অবলম্বন করছে খারাপ চরিত্র। এই জন্য ওই মানুষটা কি পশুর চেয়েও খারাপ। এই চরমোনাইয়ের নমুনা মাহফিল। এরপরে এই চরমোনাইয়ের তরিকা শোনেন।
এরপরে চরমোনাইতে আপনারা দেখছেন আল্লাহ কুতুব ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি যে মাহফিল প্রতিষ্ঠিত করে গেছেন, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ধারাবাহিকতায় পরিচালনা করছিলেন। এই পরিচালনা করার উদ্দেশ্য, তরিকার মূল উদ্দেশ্য হলো এই মানুষের খারাপ চরিত্রকে দমন কইরা, ওইটাকে নিয়ন্ত্রণ কইরা ভালো চরিত্র যেন অবলম্বন করতে পারে। এই জন্যই দেখবেন এই তরিকার ভিতরে পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবের আপনার আমার জন্য রেখে গেছেন। আমার আব্বাজান দাদাজান বলতেন যে তোমরা যদি ঠিক মতো ওই পাঁচ ঔষধ পালন করতে পারো, তাহলে দিন আর দিন আল্লাহর খাস মেহেরবানিতে তোমরা খারাপ চরিত্র থেকে বাদ দিয়া তোমরা ভালো চরিত্র অবলম্বন করতে পারবা। এবং যারাই আলহামদুলিল্লাহ দেখা গেছে আল্লাহর কুতুবদের এই কথা অনুযায়ী চলছে, দিন আর দিন তাদের চরিত্র আল্লাহর রহমতে ভালো হইতেছে এবং তার চরিত্র খারাপ থেকে কি হইতেছে, ভালো হইতেছে। কি এই কথাটা কি বাস্তবতা না অবাস্তব? তাই বাস্তব যেহেতু আজকে আলহামদুলিল্লাহ খুলনা গোয়ালখালীতে এই তিন দিন ব্যাপী মাহফিল আজকে উদ্বোধন করা হলো। আজকে কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে সূচনা করা হলো, শুরু করা হলো। তিন দিন পর্যন্ত সম্মানিত ওলামায়ে কেরাম এখানে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন কোরআন এবং হাদিসের ভিতর থেকে। আপনাকে আমাকে দিক নির্দেশনা দেবেন যে এইভাবে আমাদের চলতে হবে, আর এইভাবে আমাদের এই এই কাজ আল্লাহর হুকুম রসুলের এই তরিকার বিরুদ্ধে আমাদের চলা যাবে না, তার থেকে বাঁচতে হবে। এইটাই তো শিক্ষা দেবে। কি কথা বলেন না কেন? এই জন্য আমার ভাইদেরকে বলবো যে তিন দিন ব্যাপী মাহফিলের এই মজলিসটা এত দামি মজলিস, এত উত্তম মজলিস, এই মজলিসটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেহেশতের একটা বাগান। এক বছর পরে আবার এই মাহফিল আসবে আর আমরা আসতে পারবো, বহু দূরের কথা। এর ভিতরে তালাশ করলে গত বছর থেকে এবছর দেখবেন অনেকে দুনিয়াতে ছিল, আজকে আমাদের মাঝে তারা নাই। এমন একদিন আসবে যেদিন আমরাও থাকবো না। সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো, প্রথম যে আমি আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর।
মরার পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করবে। কয় ভাগে? দুই ভাগে। এর ভিতরে যেই মানুষগুলো দুনিয়ায় থাকা অবস্থায় তার চরিত্রকে ফেরেশতার চরিত্রে তৈরি করতে পারবে, সেই মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন মেহমানখানা তৈরি করছেন, যেই মেহমানখানা এত সুন্দর, যেই সুন্দরের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করতে গিয়ে বলছিলেন যে এত সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই, এত সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই। চোখে দেখে নাই মানে কি? এই আমরা যে সুন্দর দেখছি তার চেয়েও সুন্দর কেউ কোনোদিন কানেও শোনে নাই যে এইভাবে এইভাবে সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই যে এইভাবে এইভাবে এইরকম এইরকম সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। এই মেহমানখানা বেহেশত আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য তৈরি করছেন। তাই কোন মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার মেহমানখানায় দেবে? যেই মানুষগুলো অনাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, যেই মানুষগুলো ওই খারাপ চরিত্রকে বাদ দেবে, ভালো চরিত্র অবলম্বন করবে, সেই মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, আমার এই মেহমানখানা বেহেশত তাদের জন্য আবাদুল আবাদ, একবার যারা ঢুকবে আর কোনো দিন বের করা হবে না। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নেন। এখন এই বেহেশতে ঢুকতে হলে, ভালো চরিত্র অবলম্বন করতে হলে, এই গ্রাম্য একটা কথা আছে, পেট ডইলা ডইলা যদি নাকটাই না তৈলে ঘুমায়, তাইলে কি আপনার সার্টিফিকেট, এই দাওরা হাদিসের সার্টিফিকেট, কামেলের সার্টিফিকেট, এইবার মাস্টার ডিগ্রি সার্টিফিকেট আপনি আপনি আপনার ঘরে আসবে না চেষ্টা করা লাগবে? তা চেষ্টা করবেন না। আপনি বসে বসে যদি নাকটাই না ঘুমান আর আশা করেন যে আপনি এইটা এইটা পাইয়ে যাবেন, সম্ভব? এটা কোনোদিন সম্ভব না। এই জন্য পরিশ্রম করা লাগবে, কষ্ট করা লাগবে। আর এই খারাপ কাজ থেকে ফিরে ভালো চরিত্র অবলম্বন করা যত সহজ মনে করেন অত কিন্তু সহজ না, এ বড় কঠিন, এ বড় কঠিন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বুঝাতে যাই বলছিলেন, রজায়না মিন জেহাদিল আসগার ইলা জেহাদিল আকবার। হে আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের থেকে রওনা করলাম। সাহাবায়ে কেরাম বলছিলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর চেয়ে আবার বড় যুদ্ধ কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, এই নফসের সঙ্গে জিহাদ করা এর চেয়ে বড় যুদ্ধ।
তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বড় যুদ্ধ। আপনারা মেয়েটাকে ছোট মনে করলে হবে? হ্যাঁ, তাই বড় যুদ্ধের দিকে রওনা করলাম। তাহলে এখানে বুঝতে হবে ব্যাপারটা অত সহজ না, বড় কঠিন। এই জন্যই কিতাবের ভিতরে আসছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা, যে নিজের নফসের পরিচয় লাভ করতে পারবে সে আল্লাহর পরিচয় লাভ করতে পারবে। কথা ঠিক না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, তিন দিন প্রায় সোয়া তিন দিন পর্যন্ত এই মাঠে আলহামদুলিল্লাহ ওই যে জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বাঁচা, ভালো চরিত্র অবলম্বন করা, খারাপ চরিত্র থেকে বাঁচা, কিভাবে ভালো চরিত্র অবলম্বন করতে হবে, কিভাবে বাঁচতে হবে, এবং আমাদের কি কি করণীয়, কি কি বর্জনীয়, কিটা কোনটা করা দরকার, কোনটা ছাড়া দরকার, এই তিন দিন পর্যন্ত বাস্তবে এই মাঠে থাইকা হক্কানি ওলামায়ে কেরামদের সঙ্গে, সাদিকিনদের সঙ্গে, জাকিরিনদের সঙ্গে, আল্লাহ ওয়ালাদের সঙ্গে যদি আলহামদুলিল্লাহ আমরা সময় কাটাতে পারি, কারণ দিলের মালিককে জফুল কালাম হাদিসের ভিতরে আছে, কার হাতে? আর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দাবান্দি শুধু বাহ্যিক আমলেই তাকাই থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দাবান্দি দিলের দিকে তাকাই থাকে। কোন দিকে? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু বান্দাবান্দির বাহ্যিক আমলের দিকে তাকাই থাকেন না, বান্দাবান্দির দিলের দিকে তাকাই থাকে, যে বান্দাবান্দির দিলটা কোন অবস্থায় কি চায়, নিয়তটা কি। যদি আমরা এখানে মাহফিলে এসে থাকি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশির উদ্দেশ্যে এবং আল্লাহকে রাজি খুশি কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে জান্নাতে যাওয়ার আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায় যদি আমরা এসে থাকি, তা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দির দিলের নিয়াতের উপরে ভিত্তি কইরা আপনাকে আমাকে ফলাফল দান করবেন। কি দান করবেন? ফলাফল দান করবেন। আর এটা তো সবসময় শুনিয়া থাকেন যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তিনি বলছিলেন, আল্লাহ এবং বান্দাবান্দির ভিতরে সত্তর হাজার নূরের পর্দা আছে। একটা নূরের পর্দা পার হইতে পারে পাঁচশো বছরের সময় লাগে, কিন্তু এই পর্দা পার হয়ে আল্লাহর সঙ্গে দেখা করা বন্দার শক্তিতে কোনোদিন সম্ভব না। এই জন্যই তো আল্লাহর ওলি দোয়া করতেন, তাআত তৌফিক তাআত হামজাতু ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু।
এই বসো। মালিক, আপনি যদি আমাকে তৌফিক না দেন, আমার দ্বারা কোনোদিন আপনার পর্যন্ত পৌঁছা সম্ভব না। সন্তানকে যদি মা ইচ্ছা কইরা তাকে দুধ না দেয়, জোর করে সন্তান মায়ের দুধ পান করবে, এই শক্তি কি সন্তানের আছে? কোনোদিন পারে? কিন্তু সন্তান যখন তার একটা অস্ত্র আছে, হাতিয়ার আছে, ওয়া ওয়া করে যখন কান্না শুরু করে, এই সন্তানের কান্না মা সহ্য করতে পারে? তখন মায়ের কাছ থেকে হাত থেকে কাজ পড়িয়ে যায় না? সন্তানের কান্না মা সহ্য করতে পারে? তখন দৌড়েই আইসা তখন সন্তানকে আদর করে, ভালোবাসে। এই আইসা তো দেখে সন্তানের তামাম গায় পায়খানা প্রস্রাবে ভরা। এইটা দেখে মা রাগ করে সন্তানকে আগুনে ফেলায়, পানিতে ফেলায়, তাই ধোয়াইয়া পোষাইয়া কোলে নিয়ে আদর করে না? তাই মা সন্তানকে যত মায়া করে, তার সে শত হাজার গুণ, লক্ষ গুণ বেশি মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিকে। বান্দাবান্দির দেল চাহিদা অনুযায়ী যখন আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য বান্দাবান্দির চেষ্টা করে, কিন্তু বন্দার তো শক্তি নেই আল্লাহ পর্যন্ত পৌঁছবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। বান্দাবান্দি যখন আমাকে পাওয়ার জন্যে একটু হাইটে হাইটে রওনা করবে, আমার রহমত দৌড় দিয়া যাইয়ে তাকে টান দিয়ে আমার রহমতে কোলের ভিতরে জায়গা দেব। কথা ঠিক না ব্যাঠি? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আমাদের দরকার খালেস নিয়তে চেষ্টা করা। খালেস নিয়তে বলেন না, খালেস নিয়তে চেষ্টা করা। তাই আমরা যদি খালেস নিয়তে চেষ্টা করতে পারি, মানজিলে মাকসুদে পৌঁছাইয়া দেবেন কে? কে পৌঁছাই দেবেন? এইটা আপনারা আমার শক্তির মাধ্যমে কোনোদিন সম্ভব না। কিন্তু যদি আপনারা আমার ইখলাস নিয়ে দেল ওইভাবে তৈরি করে যদি চেষ্টা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তো ওয়াদা করছেন, এই এই বান্দা বান্দি, তুই তো সাধ্য অনুযায়ী চেষ্টা করবি, আর তোর চেষ্টা অনুযায়ী আমি ফল তোকে দান করব। কি কথা ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমার ভাইদেরকে বলবো যে এই সুযোগ পাবো, এই বেহেশতের বাগান প্রতিটা মুহূর্তে আপনার আমার আমল নামে নাকি জমা হতে থাকবে। এই মজলিসটাকে আমরা গুরুত্ব দিয়া আমরা যদি আলহামদুলিল্লাহ থাকতে পারি, বসতে পারি এবং সেইভাবে মন তৈরি করে তালাশ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন তো আপনাকে আমাকে বঞ্চিত করবেন না, মাহরুম করবেন না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা হারসে হাস্তি বাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দিরা, তুমি যদি ভুল করে গুনাহ করে থাকো, পাহাড় পরিমাণ গুনার পরিমাণ হয়, আমার দরবার নৈরাশার দরবার না, আমার দরবার বঞ্চিতের দরবার না। তুমি যদি খালেস তওবা কইরা দিলটাকে ভাইঙ্গা যদি আমাকে পাওয়ার জন্য তুমি ডাক দিতে পারো, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা বান্দি তুই ডাক দিবি, সঙ্গে সঙ্গে আমি তোর ডাকের সাড়া দেব। আমি তো অপেক্ষায় থাকি, বান্দা বান্দি কখন আমাকে ডাকবে, আর আমি বান্দা বান্দি ডাকে সাড়া দিব। বাজান, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। ওই মূর্তি পূজক প্রায় তিরিশ বছর পর্যন্ত সনামের সামনে যাইয়া সনাম সনাম খুইয়া ডাকে, ওই সনাম তাকে একবারও তার ডাকে সাড়া দেয় না। একবার তার জবান থেকে ভুলে বের হইল সমাজ, আমার মালিকের একটা সেফাতি নাম। ডাকের সঙ্গে সঙ্গে আমার মালিক উত্তর দেয়, বান্দা আমাকে ডাকো। বান্দা সেজদায় পড়ে কান্দার বলে, আমার দয়ার মালিক, আমি তো তোমাকে ইচ্ছা কইরা ডাক দেই নাই, আরে তিরিশ বছর পর্যন্ত সনাম ভূতকে ডাকলাম, একবারও সনাম আমাকে ভূত আমাকে আমার ডাকে সাড়া দেয় নাই। তুমি আমার কেমন দয়ার মালিক, আমার জবান থেকে ভুলে তোমার একবার সেফাতি নাম আমি নেওয়ার সঙ্গে সঙ্গে তুমি আমার ডাকে সাড়া দিলা। আমার চেয়ে নেমো খারাপ তো আর দ্বিতীয় দুনিয়া থাকতে পারে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক বড় মায়ার মালিক, বড় দয়ার মালিক, রহমানুর রহিম। আরে পাহাড় পরিমাণ যদি তোমার গুনাহ হয়, এমনকি শিরকের মতো যদি গুনাহ হয়ে যায়, আখারে মূর্তি পূজার মতো যদি গুনাহ কইরা থাকো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা।
হর সে হাস্তি বাজা দরকা ফেরো গেবর ভূত পুরুস্তি বাজা ইদর গাহে মাদার গাহে নাউমিদিনী সদবরাগর তওবা শিকস্তি বাজা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মাহফিল তিন দিন পর্যন্ত আল্লাহ কবুল করলে চলবে। খবরদার বেহুদা সময় না কাটাইয়া নেকের পাল্লা ভারী করার জন্য চেষ্টা করো। নেকের পাল্লা ভারী করার ক্ষেত্র আল্লাহ তৈরি করে দিছেন। প্রতিটা মুহূর্ত যেন আমলনামায় নেক জমা হয়, এই খেয়ালে, এই ফেকেরে, এই ধ্যানে চলতে থাকো। যদি আল্লাহর তাওয়াক্কুল কইরা চলতে পারো, আমার মালিক তোমার আমার জীবনের মোড় ছিল আগে জাহান্নাম মুখী, মুহূর্তের ভিতরে দেল ঘুরাইয়া আল্লাহ মুখী কইরা দিতে পারে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিকের কাছে দোয়া করো, মালিক যেন মাহফিলকে হেদায়েতে জরিয়া বানায় দেয়। যারা আলোচনা রাখবে তারা যেন এখলাস নিয়া আহারে আল্লাহকে রাজি খুশির জন্য, আর আমাদের যা যা প্রয়োজন তাদের জবান থেকে সেই কথা যেন আল্লাহ বের করে দেয়। এইভাবে দোয়া কইরা পাত্রটাকে ওইভাবে তৈরি কইরা যদি আমরা আলোচনা করতে পারি, বসতে পারি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তার রহমতের কোলে, কুদরতি কোলের মধ্যে টাইনা জায়গা না দিয়া পারবে না। আল্লাহুম্মা আমিন। এ ঘরের পর্দার আড়ালের মা বোনের হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দা, আর মালিকের দরবারে মাপ চাও। যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক তোমাকে আমাকে মাহরুম করবে। আরে দুই চোখের পানি ফেলাইয়া মাওলার দরবারে কান্দ। হ্যাঁ, যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনার এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে মরছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ, মাহফিলকে হেদায়েতে জরিয়া বানায় দেন। আল্লাহ, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যত অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আল্লাহ আমাদের যত মুজাহিদ ভাইরা মা বোনেরা অন্ধকার কবরে শুয়ে আছে, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।